This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
গাড়ির অসুখ সারাতে চালকদের হাতে প্রেসক্রিপশন ধরালো ট্রাফিক পুলিশ। সড়ক দুর্ঘটনা রুখতে শনিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে গাড়ির স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়েছিল। কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়েতে সোদপুর মুড়াগাছা মোড়ে, বীজপুরের কাঁপা মোড়ে, বাসুদেবপুর থানার কেউটিয়া মোড় সহ মোট ছয়টি জায়গায় গাড়ির স্বাস্থ্য পরীক্ষার শিবির চালায় ট্রাফিক পুলিশ। এদিন সঙ্গে মেকানিক এনে দু চাকা, তিনি চাকা তথা চার চাকার গাড়ির tyre, horn, brake, clutch, engine পরীক্ষা করা হয়। গাড়ির পরীক্ষা করার পর অসুখ সংক্রান্ত প্রেসক্রিপশন চালকদের হাতে ধরিয়ে দেওয়া হয়। পাশাপাশি গাড়ির মালিকদের সাত দিনের মধ্যে গাড়ির অসুখ সারিয়ে নিতে বলা হয় পুলিশের তরফে।
বা কি বলবেন বিষয়টা?
আজকে এটা আমাদের একটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে নতুন একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে আমরা vehicle health check up camp করছি। ডাক্তারের কাছে পেশেন্ট যেরকম যায়, ডাক্তার যেরকম প্রেসক্রিপশন লিখে দেয়, ঠিক সেরকমভাবেই আমরা এখানে মেকানিক নিয়ে এসেছি এবং মেকানিকের দ্বারা টু হুইলার এবং ফোর হুইলারের যে প্রবলেমগুলো গাড়িতে থাকে, বিভিন্ন সময় আমাদের চেক করা হয় না, যেমন টায়ারের কিছু প্রবলেম থাকে, হর্নের প্রবলেম থাকতে পারে, ইন্ডিকেটরের প্রবলেম থাকতে পারে, সাসপেনশন, ইঞ্জিন অয়েল এসবের প্রবলেম থাকতে পারে। ওগুলোই মেকানিক একটা প্রেসক্রিপশনের মতো করে লিখে দিচ্ছে এবং তাকে একটা টাইম পিরিয়ড দেওয়া হচ্ছে যে সাত দিনের মধ্যে এগুলো তাকে চেঞ্জ করতে হবে। এটাই করা হয়েছে।
এদিন কেউটিয়া মোড়ে গাড়ির স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যোগ দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের এসিপি রাজশ্রী শঙ্কর বণিক বলেন, পথ দুর্ঘটনা রুখতে গাড়ির স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। গাড়ির অসুখ সারাতে মালিকদের হাতে প্রেসক্রিপশন তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সাত দিনের মধ্যে সমস্যা মিটিয়ে নিতে বলা হয়েছে।
হ্যাঁ, এটা আমরা আবার চেক করবো। এই যে এখানে মেকানিক যে লিখে দিচ্ছে যে সাত দিনের মধ্যে এটাকে চেঞ্জ করতে হবে, এগুলো কিন্তু আমরা পরে ফলো আপ করবো এবং যারা করবে না আমরা সেরকম we will take action. হ্যাঁ, একটা স্কুলের যে কারগুলো রয়েছে সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলোর ড্রাইভিং লাইসেন্স নেই বা এগুলোর পারমিশন নেই। হ্যাঁ, তো সেগুলো আমরা এটা নিয়ে আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন কিছু পরিকল্পনা আনবো। আমরা ওদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন করারও চিন্তাভাবনা করছি সমস্ত স্কুলের যে গাড়িগুলো রয়েছে, কারণ এরা তো অনেক ছাত্রছাত্রী নিয়ে যায় স্কুলের ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে, তো এটা খুবই একটা, তো এটা নিয়ে আমরা করবো পর পরে।
হ্যাঁ, এটা তো আমরা করছি, দেখুন আমরা তো করছি, আমাদের তরফ থেকে তো করা হচ্ছে, কিন্তু যাদের জন্য করছি তাদেরকেও তো সচেতনটা হতে হবে না? তো তাদেরকেও সচেতন করানোর জন্যই আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি, এই vehicle health check up camp করছি। আমরাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো তার মাঝখানেও আর কি সময় বার করে এই ধরনের ক্যাম্পেইন আমাদের চলছে। তো তাদেরকেও সতর্ক হওয়া দরকার এই বিষয়গুলো নিয়ে। ট্রাফিকের তরফ থেকেই তো করা হচ্ছে, ট্রাফিকের তরফ থেকেই আমরা সেই সমস্ত যারা রাফ ড্রাইভিং, ডেঞ্জারাস ড্রাইভিং করছে তাদেরকে আমরা অ্যাপ্রিহেন্ড করছি এবং অ্যাপ্রিহেন্ড করে তাদেরকে আমরা থানাতে পাঠাচ্ছি এবং তারপরে আইনানুগ যেটা ব্যবস্থা নেওয়া সেটা থানাতে নিচ্ছি।
গাড়ির স্বাস্থ্য বিষয়ক নজর না দিলে মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পুলকার্টগুলোর প্রতি বিশেষ নজর দেওয়া হবে বলে জানান ট্রাফিক বিভাগের A C P Rajshri Shankar Banik. Bureau report, Kalomer Duniya.